ফ্রুট কাস্টার্ড এই রেসিপিটা দেখার পর কার কার মুখে জল এসে কমেন্টে জানাবেন। সো প্রথমে এখানে আমরা দুধটাকে বয়েল করে নেবো, তার মধ্যে দিয়ে দেবো চিনি, দিয়ে ভালোভাবে চিনিটাকে মেল্ট করে নিতে হবে। ঠান্ডা দুধে এখানে আমরা 3 থেকে 4 চামচ দিয়ে দেবো কাস্টার্ড পাউডার, দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। মিক্স করার পর এখানে দেখুন আমাদের মিক্স হয়ে গেছে ভালোভাবে। আমি আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, লাম্পস যেন না থাকে। দিয়ে অল্প অল্প করে যে দুধটা আমরা বয়েল করেছি ওটাকে ভালোভাবে মিক্স করব। এখানে আপনারা কাস্টার্ডটা কেমন পাতলা খেতে চান বা ঘন খেতে চান এটা পুরোপুরি আপনাদের উপরে ডিপেন্ড। তো দিয়ে এখানে আমরা ফ্রিজে ঢুকিয়ে দেবো দুধটা ঠান্ডা হওয়ার জন্য 2 ঘন্টার জন্য। আর এখানে দেখুন আমি সব ফ্রুটস কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি কলা, আপেল, আঙ্গুর আর বেদানা। আপনারা যদি চান নিজের পছন্দ মতো যে কোনো ফ্রুটস নিতে পারেন। আর এখানে একে একে দেখুন সব আমরা ফ্রুটটাকে মিক্স করে নিচ্ছি। আর দেখুন কি সুন্দর লাগছে দেখতে, লাইক আমি ভয়েস ওভার দিচ্ছি আর আমার মুখেই জল এসে গেল দিতে। সো ভালোভাবে এটাকে মিক্স করে নেব। আর এখানে আমাদের ফ্রুট কাস্টার্ড একেবারে রেডি। আপনারা যদি চান এটা ফ্রিজে ঠান্ডা করেও খেতে পারেন বা এমনিও খেতে পারেন। Thank you so much ভিডিওটা পুরোটা দেখার জন্য।